আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে এলেম শিক্ষা। এলেমের তাৎপর্য কি, এলেম শিক্ষা করলে কি হবে, সাধারণ কিছু কথা এলেম নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুজাদালার মধ্যে বলেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যদি কেউ এলেমের সুউচ্চ আসনে বসতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুউচ্চ সম্মানের আসন যদি কেউ আশা করে, সেজন্য এলেম শিক্ষা করে। কেমন এলেম? যে এলেম উপকার দিবে, ইলমুন নাফিয়া, এটা দ্বারা কেমন উপকার পাওয়া যাবে? ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু, অর্থাৎ তোমাদের মধ্যে যারা ঈমানদার, এলেম প্রাপ্ত, ঈমান ও এলেম প্রাপ্ত দুটাই। শয়তানেরও এলেম ছিল কিন্তু ঈমান ছিল না। ঈমানদার হয়ে এলেম প্রাপ্ত, আল্লাহ তাআলা তাদের মর্যাদা সুউচ্চ আসনে সমাসীন করে দেবেন। সুবহানাল্লাহ। এলেমের আসন এমন বড় একটা চূড়া, যে চূড়া থেকে আপনি সকল ধরনের ভুল ভীতিগুলো ধরতে পারবেন, বুঝতে পারবেন, সংশোধনের জন্য আপনি কি করতে পারবেন, রুখে দাঁড়াতে পারবেন। এটাই হচ্ছে ইলমুন নাফিয়া, উপকারী ইলমের প্রভাব। শায়রির মধ্যে আসছে, রাজার সম্মান হয় আপন দেশে, আলেমের সম্মান হয় স্বদেশ বিদেশে, চোর ডাকাতে কেহ নাই কেড়ে নিতে পারে এলেম কেড়ে, সব ধন শেষ হয় খরচ করিলে, এলেম নাহি শেষ হয় চিরকাল দিলে। আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, আমি মানুষকে ওই এলেম শিক্ষা দিয়েছি যে এলেমের ব্যাপারে তারা পূর্বে অজ্ঞত ছিল, অর্থাৎ আমি মানুষদেরকে কোরআনের এলেম দান করেছি। সুবহানাল্লাহ। এর জন্য কি এলেম শিক্ষা হতে হবে? হাদিসের মধ্যে আসছে, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। কেউ যদি জান্নাতের পথ খোঁজে, কেউ যদি জান্নাতে যেতে চায়, সেজন্য এলেম শিক্ষা করে। কেউ যদি মান খরাজা, মান খরাজা, কেউ যদি বের হলো, মান খরাজা, কেউ যদি বের হলো, ফিহি ইলমান, এলেম অন্বেষণের জন্য, সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ, সেজন্য জান্নাতের রাস্তায় বের হলো। মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান, যে ব্যক্তি কোনো তরিক, কোনো রাস্তা অবলম্বন করলো এলেম শিখার জন্য, সেজন্য জান্নাতের রাস্তায় অবলম্বন করলো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জানার এবং বোঝার এবং শিখার তৌফিক দান করুন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।